ওই হোক তোমার।
না, তুমি কি শোনালে দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিষম জ্বালা। তুমি কি শোনালে দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিধির লিখন। তোমার মেয়ে বিষহরি ওদিকে করল চুরি,
বোম হর হর
আর কেটে গেছে বিষম জ্বালা। তুমি কি শোনালেন দেব শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান।
বোম হর হর।
স্বামী আমার মরে গেছে, বিধির বিধান কেটে গেছে। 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 স্বামী আমার মরে গেছে, বিধির বিধান কেটে গেছে গো।
বোম হরে হরে। মম দহিতা বিষহরি তব পতি করিয়াছে চুরি, মৃত্যু প্রতিপক্ষে করে ভাসিয়া সাগরে আসিয়াছ কৈলাসে।
হ্যাঁ গো দেবতা, হ্যাঁ দেবতা,
তবে কি জানতে পারি তব পরিচয়?
আমার পরিচয় আমি আমি প্রকাশ করে বলছি, কর্ণপাত করে শ্রবণ করুন।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
শোনেন শোনেন দেব মহেশ্বর, সরবে বলি আমারও বচন। দত্তবংশে জন্ম আমার বান রাজার কুমারী, বলি রাজা উষা নাম ধরি, নানা রত্ন অলঙ্কারে অগুরু চন্দনে মুনিরে দান করলাম শিবরাত্রি দিনে। তার পুণ্য ফলে আসলাম স্বর্গপুরী, প্রধান নর্তকী হলাম আমি বিদ্যাধরী। বিধাতার নৈবন্ধন ছিল মোর কপালে, নিত্যকালে পদ্মাবতী টুটাইল তালে। ছলে বলে কৌশল হরে নিল মোরে, মারিয়া জন্ম দিল সাও রাজার ঘরে। ঘটক করে বিয়া দিল চম্পক নগরে, না হইল মাসপক্ষ দিন অষ্টচারী। পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরি, কাল দিনে কাল নিশি কাল রাত্রি ভাগে, প্রভুরে খাইল পদ্মারও কাল লাগে। দাও দাও গো প্রভু আমার স্বামীর প্রাণদান, না হলে এই কৈলাসপুরীতে মারা যাবো আমি তোমার বিদ্যমান।
দাঁড়াও দাঁড়াও মানবী কন্যা, পেয়েছি তব পরিচয়। শুনিয়াছি তোমার সেই পূর্বের কথা, তাই তো মনে হয় কার কণ্ঠে শুনিয়াছি হেন সুর। সেই ছিলে তুমি ইন্দাপুরে প্রধান অপ্সরী ও উষা নামে, আসিয়াছ মানবী কন্যা হয়ে কৈলাসপুরীতে। তুমি তো এক সতী নারী।
দেবতা,
চম্পাগে নগরে তোমার শ্বশুর ঠাকুরের ঘর, চেনো কি আমার প্রধান ভক্ত চাঁদ সৌদাগর?
দেবতা, আমার যে শ্বশুর ঠাকুর।
কি বললে তুমি?
হ্যাঁ দেবতা,
তোমার শ্বশুর ঠাকুর চাঁদ সৌদাগর যে আমার প্রধান ভক্ত, তাহলে তো তুমি আমার নাত বউ।
হ্যাঁ দেবতা। কি বললে? তুমি আমার দাদু?
হ্যাঁ দিদি ভাই।
তুমি আমার দাদু? দাদু দাও না, দাদু দাও না, আমার স্বামীর প্রাণদান ফিরিয়ে দাও না দাদু, দাও না দাদু।
দাঁড়াও দিদি ভাই, নিশ্চয়ই তব পতি দেবতাকে ফিরে পাইবে। তার আগে যে তোমার কিছু কথা শুনতে হবে দিদি ভাই।
বলো দাদু, কি কথা রয়েছে?
তেত্রিশ কোটি দেবী দেবীগণ হইবে আগমন মমদেব সবাই, তাহার মাঝে নৃত্য করে সকলকে মুখরিত করতে হবে। পারবে কি তুমি?
আমি পারবো দাদু।
বেশ, সকলে যদি মুখরিত হয়, সকলের আশীর্বাদে তোমার পতি দেবতাকে ফিরে পাবে। তোমার পতি দেবতাকে নিয়ে আবার চম্পাকি নগরে তুমি ফিরে যাবে।
বেশ, তাই হবে,
যাও যাও দিদি ভাই, চণ্ডী মণ্ডপে রয়েছে অগ্নিপষ্টের শাড়ি, পরিধান করে এসো, নৃত্য গীতি করতে হবে তোমার।
তাই হবে গো।
ছুটে যাও। কোথায় দেবঋষি?
দেবর্ষি নারদ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওই ওই জন্য বাবা ঠাকুর আমায় করেন স্মরণ, বিলম্ব নয়, অবিলম্বে বাবা ঠাকুর নিকটে আমি গিয়ে দেব দর্শন। তবে এইভাবে না, মধুমাখা হরি নাম গাইতে গাইতে যাবো সে মামা ঠাকুরের কাছেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণ নারায়ণ। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলে শ্রীমতী রাধা, বৃন্দা বনে ফুল ফুটেছে, তিন রঙে নীল জরদি সাদা। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলে শ্রীমতী রাধা, বৃন্দা বনে ফুল ফুটেছে, তিন রঙে নীল জরদি সাদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। প্রণাম হে মামা, জানিতে পারি কিবা কারণে আমায় করেছেন স্মরণ? অবিলম্বে আপনার নিকটে আমি দিয়েছি দর্শন।
শোনো শোনো দেবঋষি, আমারও বচন, আমি নিজেই কই দেব পঞ্চানন।
প্রকাশ করুন তবু।
তেত্রিশ কোটি দেবী দেবীরে করো আমন্ত্রণ, কৈলাসে হবে নৃত্য গীতের আয়োজন।
নৃত্যের আয়োজন তবে কে করবে?
হে দেবঋষি, মর্তলোক হইতে আসিয়াছে এক নর্তকী, তেত্রিশ কোটি দেবী দেবীর মাঝে নৃত্য করে সকলকে মুখরিত করবে তিনি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মর্তলোক হইতে আসিয়াছে এক নর্তকী নৃত্য করিবার তরেতি। এ তো খুবই যেন সুসংবাদ। কতদিন ধরে এই জন্য নৃত্য বন্ধ রইয়াছে, নৃত্য কবুনাই দর্শন করেছি নয়নেতি, আজ নৃত্য হবে, প্রাণ খুলে যেন দর্শন করিব।
কিন্তু সত্যই বলেছ দেবঋষি, তুমি এটি কথা শোনো, তেত্রিশ কোটি দেবদেবীর আমন্ত্রণ করিবে, শুধুমাত্র তোমার মামিমা যেন ঘুণাক্ষর না জানিতে পারে,
বলুন, তবে জানিতে পারি কি কারণেতে?
কারণ সে যদি আসে তাহলে যে রসলীলা ভঙ্গ হইবে।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ, তবে এটি কথা দেবঋষি, বদনে বলবে হরি হরি, তোমার মামিমার কক্ষে প্রবেশ করে কামিনী কাঞ্চন সিঁদুর করবে চুরি।
হ্যাঁ বলুন। নারায়ণ নারায়ণ। আমি ব্রহ্মার নন্দন, কি করে যায় সেই ওই কামিনী সিঁদুর চুরি করিবারে তরতি মামিমার মণ্ডপের ঘরেতে?
কিন্তু দেবঋষি, তুমি যদি সিঁদুর না চুরি করো তাহলে নর্তকীর মস্তকে আমি কি পরিধান করে দেব?
নারায়ণ নারায়ণ। মামা,
হ্যাঁ বলো।
কালী গঙ্গা দুর্গা এটি কি হবে?
ও তাই বুঝি, কালী ছাড়ব গঙ্গা ছাড়ব ছাড়িব দুর্গা, নাতনিকে সুন্দরকে নিয়ে ঘর বাঁধবো শ্মশানে আমি গিয়া।
নারায়ণ নারায়ণ। তবে মর্তবাসিনী আপনার নাতনি হয়?
হ্যাঁ হ্যাঁ, তবে বিলম্ব নয়, যাও যাও, তেত্রিশ কোটি দেবী দেবী কৈলাসে আগমনের নিমন্ত্রণ বার্তা দিয়ে দাও তুমি।
বেশ বেশ, বলে তো দেব গো।
দেবঋষি, কি ভয় পাবো না?
ভয় পেয়ে গেলেন?
আমি বললাম যে মর্ত বাসনী নাতনি, যার মস্তকে পরিয়ে দেব আমি কামিনী কাঞ্চন সিঁদুর, আর তুমি বলছো কিনা বলে তো দেব গো।
ও, আমি কি বলবো জানেন?
কি বলবে?
ও যে মধুমাখাই হরি নাম বলে তো দেব গো,
হরি বল হরি বল।
মধুমাখাই হরি নাম বলে তো দেব গো, বলে তো দেব গো, বলে তো দেব গো, ব্রহ্মদেবের পুত্র আমি বলে তো দেব গো। ও যে মধু মাখা এ হরি নাম বলে তো দেব গো, মধু মাখা।
দেবঋষি হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
দেবঋষি নারদ, আমি ভাবলাম যে আমার কুলের কথা বলে দেবে তুমি, কিন্তু এখন জানলাম যে মধুমাখা এই হরিনাম দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলবে, বিতরণ করে দেবে তুমি।
মামা, না না, তবে যাই নিমন্ত্রণ করবার জন্য।
বেশ বেশ,
আবার এসে মধুমাখা হরি নাম গাইতে গাইতে যাই।
যাও দেবঋষি যাও, দেরি নয়, এই মুহূর্তে তেত্রিশ কোটি দেবদের নিয়েছ।
জয় জয় গো গোবিন্দ হরি গুণ গানা, জয় জয় রাধা রমণ হরি জয় জয় গোবিন্দ হরি গুণ গানা, জয় জয় রাধা রমণ হরি। জয় জয় গোবিন্দের জয়, জয় জয় গোপালের জয়, জয় জয় গোবিন্দের জয়, জয় জয় গোপালের জয়, জয় জয় রাধা রমণ হরি ও জয় জয় গোবিন্দ হরি গুণ গান, জয় জয় রাধা রমণ হরি। যাই নদী দেবগণকে আমন্ত্রণ করবার জন্য দি।
কোথায়? আমার নাম নারদ, যেখানটা যায় সেখানটায় লাগাই বিপদ। ঝগড়া বড় ভালোবাসি, যে স্থানে ঝগড়া নেই সে স্থানে দেবঋষি নারদও নেই।
কপাল ভেঙেছে?
হ্যাঁ গো মামিমা,
তুমি এরকম কথা কেন বলছো ভাগ্নে নারদ?
দুঃখে পড়ে বলছি। আচ্ছা বলুন তো, ওই যে মস্তকের স্মৃতিতে এই লাল, এটা কি গো?
হ্যাঁ, কেন সিঁদুর
সিঁদুর। আর যে হস্তে সাদা সাদা, এটা কি গো?
শঙ্খের শাখা।
শাখা।
হ্যাঁ
এগুলো কেন পরিধান করেছেন? মামার কল্যাণের জন্য।
অবশ্যই।
স্মৃতির সিঁদুর মুছে ফেলুন, হস্তের শাখা ভেঙে ফেলুন।
ভাগ্নে নারদ, সংযত হয়ে কথা বলো।
হ্যাঁ
রয়েছে এখনো জীবিত তোমার মামা ঠাকুর, তবে কেন মুছবো আমার সিঁথির সিঁদুর?
বাবা, মাইমা, মামা ঠাকুর যা লীলা করছেন আপনাকে এগুলো কর্ম করতেই হবে।
লীলা?
বলছেন কি, কালী ছাড়বো, দুর্গা ছাড়বো, গঙ্গাকে আমি বিসর্জন দিয়ে এক মর্তবাসীকে নিয়ে আমি ঘর করব।
ভাগ্নে নারদ,
হ্যাঁ
এরকম কথা তোমার মামা ঠাকুর বলেছে?
হ্যাঁ গো,
কি ওই বুড়োর এত দুঃসাহস! গঙ্গা ছাড়বে, কালী ছাড়বে, মর্তবাসীকে বাসিনীকে নিয়ে ঘর বাঁধবে?
হ্যাঁ গো।
কোথায় রয়েছে তোমার মামা ঠাকুর?
কোথায় থাকবেন? কৈলাসেতে আছেন।
কৈলাসে? তবে নিয়ে চলো এই মুহূর্তে তোমার মামা ঠাকুরের নিকটে।
মামিমা একটা কথা বলবো?
কি বলো?
এই যে আপনাকে এই সংবাদটা দিলাম না, মামা ঠাকুর যেন জানতে না পারে। হ্যাঁ
না না, তুমি নির্ভয়ে থাকতে পারো।
বেশ, তাই চলুন, আপনি চলুন অগ্রেই, আমি যাই যাই যেন তোমার বাঁচাতে।
বেশ বেশ।
কিবা কারণে আদেশ করেছো মনিব?
এই মুহূর্তে যেতে হবে কৈলাস সভাতে, নৃত্যের হইয়াছে আয়োজন, তাই সেথায় গিয়ে নৃত্য আপনি করবেন দর্শন।
বেশ বেশ, অতি উত্তম। তাই সঙ্গে চলো আমায় নিয়ে সে কৈলাসপুরে। তবু চরণে প্রণাম হয় বসপতি।
কোথায় কোথায় ধর্মরাজ্য?
কিবা
ধর্মরাজ
বলুন।
আসিয়াছি আপনার নিকটেতে আমন্ত্রণ করিবার তরেতে। কল্যাণ সভায় হইয়াছে নৃত্যের আয়োজন, তাই সেটাই গিয়ে আপনাকে নৃত্যের করিতে হবে দর্শন।
একই শোনালেন নারদ?
হ্যাঁ,
এই মুহূর্তে যেতে হবে আমায় ওই দেব সভায়। বেশ, তাই আমি এই মুহূর্তে চলে যাব ওই দেব সভায়।
তাই চলুন।
তোমার জন্য প্রণাম হয় বসুমতী।
আয়ুষ্মান ভব।
কিসের জন্য করেছেন আমায় আদেশ
রবির নন্দন ধর্মরাজ্যম
বলুন বসুমতী।
তেত্রিশ কোটি দেবী দেবীরে করিয়াছি আমন্ত্রণ।
তাই হোক,
কৈলাসে হইবে আমার নৃত্য গীতের আয়োজন।
তাই বুঝি।
তেত্রিশ কোটি দেবী দেবীগণ নিজ নয়নে করিবে তাহা দর্শন।
বাহ, এই তো চমৎকার।
নিজ নিজ আসন করহ গ্রহণ।
চেয়ার যত দুটো।
বেশ,
এই মুহূর্তে শুরু হবে নৃত্য গীতের আয়োজন।
কোথায়
কোথায় দিদি ভাই?
তাই যেন হয়।
কোথায় গণপতি, লক্ষ্মী, সরস্বতী তোমরা আসো।
দাদু গো, আমি এসে গেছি।
দিদি ভাই চেয়ে দেখো, তেত্রিশ কোটি দেবী দেবীগণ হইয়াছে আগমন আমার কৈলাস শিখরে।
দাদু হ্যাঁ গো,
মহান নৃত্য গীতি করে সকলকে মুখরিত করবে তুমি।
বেশ গো। সকল দেবতাগণকে প্রণাম জানিয়ে আজ আমি নৃত্যগীত শুরু করছি। প্রণাম হয় যমের অধিকারী, প্রণাম হয় দাদু।